মাঝখানে একদিন ছাত্র এসে বলল যে তারা একটা ঘোষণা দেবে প্রক্লেমেশন করবে আমাকেও সেখানে আমি বুঝতে চাইলাম কি প্রক্লেমেশন দিচ্ছে বলল না বললাম যেটা হবে না এটা হবে না আমার দেওয়াটাও হবে না তোমাদেরও করা ঠিক হবে না কারণ তোমরা যদি পাঁচই জুলাইতে ফিরে যেতে চাও সেদিনের পরিপ্রেক্ষিতে যা হয়েছিল সেটাকে রিক্রিয়েট করতে হবে একা এটা করা যাবে ওই দিনের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি কেউ বলে না যে তুমি অমুক তুমি অমুক যে যদি করতে চাও সবাইকে নিয়ে করতে হবে এটা পরিষ্কার এটা না করলে এটা ঠিক হবে না যে একতা দিয়ে তোমরা পাঁচে জুলাই সৃষ্টি করেছিলে সেটার অবমাননা হবে তারা খুব খুশি হয় না আমার কথায় কিন্তু ক্রমে তারা বুঝল যে পাঁচে জুলাই যদি রিক্রিয়েট করতে হয় তাহলে সরি পাঁচে কাকাই বলছে কাকা যদি রিক্রিয়েট করতে হয় তাহলে এইভাবেই করতে হবে একত্রিত করতে হবে সেই কথার থেকেই এই আলাপ শুরু সামগ্রিকভাবে একত্রিত করা যাবে আজকে আলোচনাটা একে কেন্দ্র করেই হবে যেখানে আমরা ঐক্যবদ্ধভাবে এটা করতে পারবো না তাহলে এটার উদ্দেশ্য ব্যাহত হলে এটা দরকারও নেই আসলে দরকারটা হলো ওইটুকু স্মরণ করিয়ে দেবে যে আমি বললাম আপনাদের দেখলে আমার মনে সাহস আসে সবার মনে সাহস আসবে সবাই যদি আমরা একত্রে যাই সারা দেশ একেবারে চমকে উঠবে যে হ্যাঁ আমরা তো আছি জেগে আছি এখন আমরা ভোটা হয়ে যাইনি আমাদের অনুভূতি বোধা হয় আমাদের অনুভূতি এখনো সে চাঙ্গা আছে আমরা জাতি হিসেবে ঐক্যবদ্ধ পাবে আছে এবং আপনারা দোয়া করবেন আমি যতদিন আছি এই একতা নিয়ে থাকব কাজে সেই পথে আমাদেরকে চলতে হবে আমাদেরকে সেই সাহসটা আপনারা দেন যখন আমি আপনাদের সঙ্গে একত্রে বসি আজকে খুবই সাহসী মনে হচ্ছে আপনাদেরকে দেখে এই পাঁচই অগাস্টের কথা স্মরণ করে যে আমরা একতাবদ্ধভাবে আছি এবং কিভাবে সে একটাকে মানুষের সামনে প্রকাশ করব এই পাঁচই অগাস্টকে রিক্রিয়েট করব সেটি এখন আলাপের বিষয়বস্তু হবে ধন্যবাদ আপনাদের সবাইকে আসার জন্য এই যে বলল আসার প্রক্রিয়ার মধ্যে যেহেতু একটু তাড়াহুড়োর মধ্যে করতে হচ্ছিল একটু এলোমেলো হয়ে গেছে সেটার জন্য আপনারা মনে কষ্ট নেবেন না কিন্তু আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করছি একটু গুরুত্বপূর্ণ বিষয় এবং যদি সর্বসম্মতিক্রমে আমরা এর থেকে একটা দেশের সামনে আসতে পারি দেশের জন্য ভালো আন্তর্জাতিকভাবে অনেক ভালো সবাই দেখবে যে এই জাতিকে বহু ঠোকরা ঠুকরি হয়েছে কিন্তু নড়ে না স্থির হয়ে আছে শক্ত হয়ে আছে এটিগুলো আসলে সেটা আমরা সারা দুনিয়াকেও জানাতে চাই আমাদের দেশবাসীকেও জানাতে চাই আপনাদের আজকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি